এই সুরার ঘরে সুরার আগে কইতো আল্লাহর অলির দরবারে যাওয়া বেদাত। এই সুরার ঘরে সুরারাই কইতো মাজার জিয়ারত করা বেদাত। এই সুরার ঘরে সুরারাই কইতো আল্লাহর অলির দরবারের তাবারুক খাওয়া বেদাত। এই বেয়াদবের দলেরা আল্লাহর অলির দরবারে যাওয়া বেদাত কইছে, কিন্তু এই দরবারের গরু চুরি করে আনছে। কথা কন না কেন, কথা কন না কেন? এই সুরার ঘরে সুরার আল্লাহর অলির দরবারে যাওয়া বেদাত কইতো, আবার এগুলার হারাম ফতুয়া দিত, এরা আবার দরবারে ডেক ডেকসি চুরি করে আনছে। বাংলার মুসলমান দেখছে এদের আসল রূপ, এরা উপর দিয়ে পাঞ্জাবি লাগাইলে এরার ভিতরে সদরঘাটের মতো বাজে নোংরা পানির মতো বুড়িগঙ্গার মতো অবস্থা। কথা কন ঠিক কিনা? এই জন্য আজকের মাহফিলের যিনি সদরে জলসা আল্লামা মুফতি নাদিমুর রশিদ আল কাদেরী পীর সাহেব হুজুর কেবলার সদারত কমের এই হারঙের মাহফিল থেকে আমরা ওই ওহাবি মতবাদের বাতিল ফারকাদেরকে একটা কথা জানান করে দিতে চাই, মাজার ভালো লাগে না যাইবা না, আল্লাহর ওলির দরবার ভালো লাগে না যাইবা না, তবে তাদের দিকে যদি নীল চক্ষু দেখে আঙ্গুল তোলা হয় মুসলমান ঘরে বসে থাকবে? এটা আপনারা মাহফিলের স্লোগানের ভিতরে সীমাবদ্ধ। আজ পর্যন্ত সুন্নিয়ত ঐক্য করে দেখাইতে আমরা পারি নাই। কথা কন না কেন? আর এই সুন্নিয়ত ঐক্যটাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বানচাল করা হচ্ছে। আমরা তাদেরকে সাবধান সতর্ক করতে চাই। আমরা চাই সাধারণ আম সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাত এক এবং নেক হইয়া মাঠে ময়দানে কাজ করুক। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যকে বানচাল করার চেষ্টা করবে তাদেরকে সব মুসলমান বয়কট করবে। আল্লাহু আকবরের আওয়াজ নিচু হওয়ার কারণে, মুসলমানদের তকবীরের ধ্বনি স্লো হওয়ার কারণে, আওয়াজ বজ্রকণ্ঠে না হওয়ার কারণে বাংলাদেশে কিছু হিন্দু উগ্রবাদী ইসকন নামক সংগঠনের সদস্যরা বাংলাদেশের মসজিদের মধ্যে হামলা চালাইছে, বাংলাদেশের একজন অ্যাডভোকেটকে পিটিয়ে মারছে। মুসলমান সাবধান থাকতে হবে, বাংলাদেশের ইসলামের অস্তিত্বের মধ্যে যদি আঘাত আসে, এক এবং নেক হয়ে দলমত নির্বিশেষে সব মুসলমান একসাথে মাঠে নামতে রাজি আছি না? না? আপনার দরবার আলাদা হতে পারে, দল আলাদা হতে পারে, লক্ষ্য রাখবেন বাংলাদেশে ইসলাম কায়েম করেছেন আল্লাহর অলিরা, কিন্তু বাংলাদেশে ইসলাম আল্লাহর অলিরা কায়েম করার পরে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা কিছু ব্যক্তিদেরকে দেখা গিয়েছে ওই শেরপুরের মুর্শিদপুর দরবার শরীফের ভিতরে দাড়ি লাগাইয়া টুপি লাগাইয়া আল্লাহর অলির দরবারের মধ্যে হামলা করেছে। সাবধান সতর্ক, আল্লাহর অলির দরবারের দিকে যদি আরেকবার নীল চক্ষু তোলা হয় এদের চোখ উকড়ে ফেলা হবে, উপড়ে ফেলা হবে। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহর অলির দর।